আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র সুপার স্পেশাল অধ্যায় পরমাণুর গঠন ও নিউক্লিয়ার পর পদার্থবিজ্ঞান। এই সুপার স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল দুই নম্বর লেকচার। আমরা গত লেকচারে আমাদের স্পেশালভাবে দুইটা স্পেশাল সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, যেই সূত্রগুলোতে আমাদের ছিল অর্ধায়ু এবং গড় আয়ু, এই রিলেটেড প্রশ্নগুলো। তো আজকের ক্লাসে আমরা সম্পূর্ণরূপে নতুন একটা সূত্র নিয়ে আলোচনা করব এবং এই সূত্রের বেশ কিছু স্পেশাল ম্যাথমেটিক্স সলভ করার চেষ্টা করব। তো সবাই দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে লেখা আছে সূত্রটা সুপার স্পেশাল সূত্র। আর এই সূত্র থেকে প্রচুর অঙ্ক আসে, প্রচুর অঙ্ক। যত বোর্ড পরীক্ষা আমি দেখছি ম্যাক্সিমাম সূত্রেও এটাই আসে এই অধ্যায় থেকে। সুপার স্পেশাল সূত্রটি হচ্ছে N equal to N naught e to the power minus lambda t. একটু মুখস্থ করো, N equal to N naught e to the power minus lambda t, N equal to N naught e to the power minus lambda t, N equal to N naught e to the power minus lambda t. সবার কি মুখস্থ হয়েছে সূত্রটা?
জি sir.
Thank you. Alifa join করছো ক্লাসে, খুশি হলাম। এই তো মাত্র ক্লাস শুরু হলো। হ্যাঁ, এখন কথাটা মনে পড়ছে। শশী একটা কথা বলছিল, এই উদ্যোগটার কথা বলছিল যে স্যার আপনারা যদি আপনাকে কিছু প্রশ্ন দিই, আমাদের ব্যক্তিগত সমস্যা, যে সমস্যাগুলো আমরা অফলাইনে কোচিংয়ে পড়ি বা প্রাইমারি পড়ি, যে প্রশ্নগুলো আমরা আসলে করতে পারি না, অফলাইনে স্যারদের বা ম্যাডামদের করতে পারি না, বা করলে আমাদের একটু ভয় কাজ করে, স্যার ম্যাডাম কি মনে করবে না কি মনে করবে, মানে একটু জড়তা কাজ করে। তো এই বিষয়টা নিয়ে আমরা অনেকটা আক্ষেপে থাকি বা একটু কষ্টে থাকি। কষ্টটা হচ্ছে যে ইস, আমার এই প্রশ্নের উত্তর যদি আমি সহজে বুঝতে পারতাম, যদি আমি প্রশ্নটা কাউকে করতে পারতাম, উত্তরটা পেলে ভালো হইতো। তো শশী বলছিল স্যার আপনি আমাদের সার্টেন দিনের একটা টাইমে সময় দিবেন, যে সময়টাতে আমাদের পার্সোনাল প্রবলেমগুলো আপনার কাছ থেকে আমরা সলভ করে নিব। তো এই জন্য একটা মেসেঞ্জার গ্রুপ খুলবেন, শুধু প্রবলেম সলভিং এর মেসেঞ্জার গ্রুপ। শশী তুমি শুনতে পাচ্ছ কি না কথাটা?
হ্যাঁ।
তো এই কথাটা শশী বলছিল, শশী তো ছাব্বিশ ব্যাচ স্টুডেন্ট। তো শশী বলছিল সে বিধায় আমি এটা খুলছিলাম।
এই যে প্রবলেম সলভিংয়ের যে গ্রুপটা, সেটা আমি খুলেছিলাম ফেসবুকে, মেসেঞ্জারে খুলেছিলাম। তারপরে আমি সেই মেসেঞ্জার গ্রুপে অনেককে অ্যাড করছিলাম। তো আমি চাচ্ছি যে এই যে প্রবলেম সলভিংয়ের যে স্পেশাল কেয়ার, সেটা নিয়ে খুব শীঘ্রই কাজ শুরু করতে। এখন তোমরা একটু চাঙ্গা হও, মানে একটু অ্যাক্টিভ হও, যাতে করে তোমাদের পার্সোনাল সমস্যাগুলো আমি সলভ করতে পারি, সেই বিষয়টা সিরিয়াস থাকো। তো যাদেরকে বলতেছি একটু খেয়াল রাখবা, যারা যারা পঁচিশ ব্যাচ আছো তোমাদের মূলত প্রবলেম সলভিংটা বেশি লাগবে, কারণ তোমাদের সামনে পরীক্ষা। তোমরা এখন থেকে শুধু সৃজনশীলগুলো প্র্যাকটিস করতেছো, এমসিগুলো প্র্যাকটিস করতেছো, বই অনেক পড়ছো, বইটই পড়া শেষ, এখন শুধু প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। তো প্র্যাকটিস করতে করতে তোমাদের অনেক সমস্যা থাকবে, অনেক কিছু বুঝবা না, পারবে না, অনেক কিছুই মিলাতে পারবে না। তো এগুলোই কিন্তু তোমাদের প্রবলেম হবে। ডেইলি যে প্রবলেমগুলো ফেস করবা সেই প্রবলেমগুলোই আমার সেই মেসেঞ্জারে পাঠা দিবা। আমি দিনের যে কোনো একটা সময় যখনই ফ্রি হই, অথবা প্রত্যেক দিন রাত বারোটার পরে যে সময়টা পাবো, এর মধ্যে কিছু সময় তোমাদেরকে হেল্প করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ। আমার একটা লক্ষ্য আছে, চিন্তা আছে ইনশাল্লাহ, প্রবলেম সলভিং নিয়ে একটা স্পেশাল স্বপ্ন দেখা বা বৃহৎ স্বপ্ন দেখা, যেটা মারাত্মক বিষয়। তো সবাইকে কথাটা বুঝায় বলতে পারছি কিনা একটু আমাকে জানাই তো, যারা যারা শুনতে পাইছো কি বিষয় নিয়ে কথা বললাম একটু আগে বা এখন কি বললাম, একটু কথা বলো তো সবাই, যারা যারা শুনতে পাইলা, তোমরা কি বুঝতে পারছো ব্যাপারটা?
জি স্যার, বুঝছি।
জি স্যার।
আচ্ছা, তো তোমরা চেষ্টা করো সেই মোতাবেক তোমাদের প্রবলেমগুলো আমাকে সেই ইনবক্সে মেসেঞ্জার জানা দিতে।
বুঝতে পেরেছি।
যখনই পারবো, আমি হই, আমার স্টুডেন্ট হোক বা তোমরাই হোক, যেমনি হোক, তোমরা একে অপরকে হেল্প করবা। শেষ। প্রবলেম সলভ যে শুধু আমিই করবো এরকম না, তোমরা যদি পারো তোমরাও করবা, যাতে করে আমাদের সবার উপকার হয়। তো আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে আসি। আলিফা একটু রেসপন্স করলে ভালো হতো, তুমি কি দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা? আলিফা, শাহিদা জয়েন করছো, thank you. Alifa কথা শুনতে পাইনি। আচ্ছা ছোঁয়া, তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, তোমাকে জানাই হতো। আমরা তাহলে এখন ক্লাস শুরু করতেছি, পরবর্তী অংশটা। ছোঁয়া কথা যদি বলতে পারো ভালো হইতো স্পিকারে। আচ্ছা তাহলে আমরা ক্লাস শুরু করি। হ্যাঁ দেখো বাচ্চারা, তো দেখো আমরা সূত্রটা শিখছিলাম N equal to N naught e to the power minus lambda t, যেখানে এন অর্থ কি? এন অর্থ হচ্ছে অবশিষ্ট পরমাণুর সংখ্যা। এটার মানে আসলে কি? মনে করো একটা তেজস্ক্রিয় মৌল দুই হাজার সালে আবিষ্কার হয়, সেই মৌলটা দুই হাজার বিশ সালে আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়। আচ্ছা নেট স্লো যেহেতু ক্লাস ভালো করে দেখতে পাচ্ছেন, সমস্যা নেই, ক্লাস রেকর্ড চলতেছে। তো যেটা বলতেছিলাম সবাই খেয়াল রেখো, দুই হাজার সালে একটা মৌল তেজস্ক্রিয় মৌল আবিষ্কার হয়, দুই হাজার বিশ সালে সেই মৌলটা ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয়প্রাপ্ত হতে হতে সাপোজ বিশ পার্সেন্ট ক্ষয় হয়, তো যতটুকু অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে এন এর পরিচয়।
কথা কি বুঝতে পারছো? একটা পরমাণু ক্ষয় হতে হতে যতটুকু বাকি থাকে সেটাই হচ্ছে এন এর পরিচয়। যেই কয়টি পরমাণু বাকি থাকবে সেটা হচ্ছে এন। মনে করো একটা তেজস্ক্রিয় মৌলের প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা ছিল একশোটি, তো সাপোজ দশ বছর পর সেখান থেকে বিশটা কমে গেল, তাহলে কতটা বাকি রইল? আশিটা। তো এই আশিটাই হচ্ছে এন এর মান। আর এন not হচ্ছে একেবারে শুরুতে যে কয়টা পরমাণু ছিল একশো, সেটা হবে এন নটের মান। কথা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
তার মানে একটা তেজস্ক্রিয় পদার্থের একবারে শুরুতে যেই কয়টা পরমাণু থাকে তাকে বলা হয় প্রাথমিক পরমাণু সংখ্যা বা প্রারম্ভিক পরমাণু সংখ্যা, এন not, N দিয়ে গোল্লা, এটাকে এন not বলে, প্রাথমিক পরমাণু সংখ্যা। আর একবারে এটা ক্ষয় হতে হতে যেটা বাকি থাকে সেটা হচ্ছে অবশিষ্ট পরমাণু সংখ্যা এন। আর ল্যামডা এর অর্থ কি বলতো? ল্যামডা এটা অর্থ কি? Thank you Maimuna join করছো, এক্সিলেন্ট। ক্ষয় ধ্রুবক। ল্যামডা অর্থ হচ্ছে ক্ষয় ধ্রুবক। গত ক্লাসে আমরা পড়ছিলাম এই যে ল্যামডা। ল্যামডা মানে আমরা যেটা বুঝি তরঙ্গ দৈর্ঘ্য, আসলে তরঙ্গ দৈর্ঘ্য না, এটা হচ্ছে ক্ষয় ধ্রুবক পরমাণু মডেল এই অধ্যায়ের জন্য। আচ্ছা, আর আমরা এইটি হচ্ছে সময়ের পরিচয়। ওকে, তো এই হচ্ছে আমাদের স্পেশাল সূত্রটা, N equal to N naught e to the power e to the power minus lambda t. তো এই সূত্র দিয়ে আমরা চলো আজকে স্পেশাল বেশ কয়েকটা অঙ্ক সলভ করি। এই হচ্ছে সূত্রের স্পেশাল ব্যাখ্যা। এখানে সূত্রের ব্যাখ্যা, সূত্রের ব্যাখ্যার মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো, এনি ওয়ান, কারো কোনো প্রশ্ন আছে কিনা এটা আমাকে জানাইও।
না স্যার।
আচ্ছা, তামান্না, তামান্না তো না, সরি তামান্না, সুবর্ণা, সুবর্ণা একটু মাকে জানাও, তুমি প্রথম তো আজকে, তুমি কি ভালো করে বুঝতে পারছো যা বলছি? সুবর্ণা, সুবর্ণা একটু আমাকে জানাইও। আর ছোঁয়া তুমি আমাকে জানাও, হ্যাঁ ছোঁয়াও কথা বইলো, তুমি দেখতেছো কিনা শুনতেছো কিনা, তোমাদের রেসপন্স আমি পাইনি তেমন, ছোঁয়ার রেসপন্স তুমি পাই নাই এখন পর্যন্ত। মাইমুনাও রেসপন্স করো, মুর্শিদাও বইলো, যা যা জয়েন করছো তারাও বইলো, তারপর শাহিদা বইলো, শশীও বইলো। হ্যাঁ আচ্ছা, thank you. একটু ভয়েসে, ওকে ভয়েসে বললে ভালো হবে, কারণ কি আমার সময় কম, তাড়াতাড়ি বলা যায় আর কি।
ভাইয়া বুঝতে পারছি।
তাহলে চলো আমরা আজকে এই স্পেশাল সূত্রের বেশ কিছু ম্যাথ সলভ করি। ক্লাসে কি রিয়াদুল নাই? রিয়াদুলের কোনো তো আমি কথাই শুনতেছি না। রিয়াদুল তুমি শুনতে পাচ্ছ, বুঝতে পারছো? রিয়াদুল,
জি।
আচ্ছা তাহলে ওকে, তাহলে আমরা এখন ক্লাস শুরু করি।
জি স্যার, শোনাচ্ছি। ক্লিয়ার।
তো চলো আমরা দুই হাজার চব্বিশ সালে আস,
স্যার, গড় আয়ুর পরে এটা কি?
কোনটা
গড় আয়ুর পরে।
টাউ, টাউ। এটা আঁকতে পারবা? আমি বুঝাই, এটা আঁকতে হয় এভাবে, ঢেউ দিবা, ঢেউ দিয়ে উল্টা হবে এক লিখবা, এক এক এমন লিখি না, উল্টা হবে লিখবা এক, এটাকে টাউ বলে, টাউ, বুঝছো সাইদা? বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, যদি পারো আর কি লিখো, না পারলে তো নাই। আচ্ছা হ্যাঁ, তাহলে চলো আমরা যাই, ক্লাস শুরু করি। হ্যাঁ, তো এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী স্পেশাল অংশে। শশী, তোমাকে জানাও, প্রথম দিন তো তুমি কেমন বুঝতে পারছো এই অংশটা?
বুঝছি স্যার, আপনি পড়ায় যান।
আচ্ছা ঠিক আছে, thank you. না বুঝতে পারলে যদি কেউ আমাকে জানাও। ঢাকা বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন। প্রথমে উদ্দীপকটা আমরা ভালো করে পড়ি। কি বলতেছে এখানে, যে একটি তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু হচ্ছে থ্রি পয়েন্ট এইট টু দিন। একজন গবেষক পরীক্ষাগারে পর্যবেক্ষণের সময় মতামত দিল আঠারো দশমিক পঁচাত্তর দিন পর মৌলটির এত পার্সেন্ট ক্ষয় হবে, মানে এত পার্সেন্ট ক্ষয়ে যাবে, ছিয়ানব্বই পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হবে, একশোর মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট আর কি। এখন এটা হচ্ছে তার মতামত। এখন আমাদের গহনাকে বলতেছে উদ্দীপক অনুসারে পর্যবেক্ষণটি সঠিক ছিল কিনা। এই যে একজন মানুষ বা গবেষক যে বলল এতদিন পর মৌলটার এত পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হবে, এটা আসলে সত্যি নাকি সত্যি না, এটা আমাকে প্রমাণ করতে হবে। আমার কথা বুঝতে পারছো সবাই?
স্যার ক খ গ ঘ আহ, মানে ক খ গ করাবেন না?
আমি গ গত ক্লাসে করাইছিলাম, ক খ তো আমি মুখস্থ পড়া ধরি।
ও আচ্ছা।
হ্যাঁ, ক খ আমি মুখস্থ পড়া ধরি।
আচ্ছা।
এটা এটা একটা কথা বলি শুনো, সেটা হচ্ছে গিয়ে যারাই পড়তেছো, আমি তো মনে করো যে মুখস্থ পড়া মোটামুটি আমি পড়া দিই ধরি ক্লাসে, তারপর দেখা যাবে কিছু কিছু ক খতে ব্যাখ্যা আছে, সেটা অনেকেই বুঝতে সমস্যা। সেক্ষেত্রে আমি যে কাজটা করতে পারি, সপ্তাহে একটা দিন একটা এমসিকিউ ক্লাস এবং পাশাপাশি ক খ ব্যাখ্যামূলক ক্লাস আমি পড়ায়া বুঝা দিলাম, হয়ে গেল, তাই না? রেগুলার তোমাদের পড়া দিলাম, সেটা পড়ে মুখস্থ করে দিলাম, তারপরেও সপ্তাহে একদিন যে কোনো একটা স্পেশাল অংশে এমসিকিউ ক্লাসের পাশাপাশি ক খ ক্লাসও নিয়ে নিলাম, তাহলে মোটামুটি ক খ সহ হয়ে গেল, এমসিকিউ সহ হয়ে গেল, সেটাই ভালো হয়। শুনতেছো আমার কথা? সবাই বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি আমি ক্লাসটা শুক্রবারের দিকে নিতে পারি তাহলে ভালো হয় বেশি, কারণ আমার সময়টা হয় শুক্রবারে। যাই হোক, আমি চেষ্টা করব তোমাদের নিয়ে কাজ করতে, দোয়া করবো যাতে সুন্দরভাবে সবকিছু করতে পারি। তাহলে আমরা এই গহনামার অঙ্কটা কেমনে করব সেটা আমরা এখন চিন্তা করি।
আমাদের বলতেছে যে অবশিষ্ট, এখানে বলছে ক্ষয় হবে, এতটুকু ক্ষয়প্রাপ্ত হবে। তো ক্ষয়প্রাপ্ত হওয়ার বিষয়টা আমরা আসলে ওই অবশিষ্ট কতটুকু রইল, কতটুকু ছিল এর মাধ্যমে বের করতে পারি। তো আমরা এখানে ধরে নিব একটা তেজস্ক্রিয় মৌলের প্রাথমিক পরমাণু সংখ্যা এন নট আর অবশিষ্ট পরমাণু সংখ্যা, যেটাকে বলা হয় অক্ষত পরমাণু সংখ্যা এন। সময় দেওয়া আছে, আর ই তো ই, ল্যামডার মান তো আমরা মনে হয় পেয়ে যাব, তাই না? ল্যামডার মান তো আমরা গণঙে পেয়ে যাব, ক্ষয় ধ্রুবক। তো গণং হতেই ল্যামডার মানটা নিয়ে কাজ করব, তাহলেই হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
ওকে, তাহলে চলো শুরু করি। প্রথমত আমরা ধরবো, আমরা তো গণঙে ক্ষয় ধ্রুবক বের করছিলাম ল্যামডা, এখন লিখবো গ হতে পাই ক্ষয় ধ্রুবকের মান হচ্ছে যে zero point one eight one five per day. এখন পর্যবেক্ষণের শুরুতে মনে করি নমুনায় অক্ষত তেজস্ক্রিয় পরমাণুর প্রাথমিক সংখ্যা ছিল এন নট, আর পরবর্তীতে আঠারো দিন পর অক্ষত পরমাণুর সংখ্যা হবে এন, মনে করতেছি, এটা আমরা ধরে নিলাম। তাহলে সে অনুযায়ী আমাদের সূত্র কি? N equal to N naught E minus lambda T. একটু সবাই একটু জুম করলে, সবাই জুম করা লাগবে না, আমারটা জুম করে দেখো। আমরা ধরছি, সরি, আমরা ধরলাম আমাদের তেজস্ক্রিয় পরমাণুটির প্রাথমিক পরমাণুর সংখ্যা এন নট আর অবশিষ্ট পরমাণুর সংখ্যা এন। সেই শর্তে আমরা এখানে এন not R N এর একটা সূত্র দিয়ে বা এন আর এন নটের একটা সম্পর্ক দিয়ে কিছু একটা বের করতে চাইতেছি। দেখো তো এতটুকু বুঝতে পারলা কিনা যা বললাম?
জি স্যার।
আচ্ছা, আমরা এই এন আর এন not তো জানি না, ল্যামডা জানি, টি জানি, এগুলো বসা দিই। তো এন নটটাকে বাম পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে পরবর্তীতে কি আসবে? N by N naught equal to E to the power minus ল্যামডার মানটা কিন্তু ওই যে zero point one eight one five, আর টি এর মান হচ্ছে আঠারো দশমিক পঁচাত্তর। এখন এই মান পর্যন্ত যে বসাইছি বুঝতে পারছো কিনা? জাস্ট মান বসাইছি আর কিচ্ছু না, এগুলো বুঝছো?
জি স্যার।
এবার এইটা ক্যালকুলেশন তোমরা করো। প্রথমে এইটা দিয়ে এটা গুণ করো, তারপর minus e to the power minus লেখা দেখো এই জায়গার ক্যালকুলেশনের উত্তর কত আসে তোমার ক্যালকুলেটরে, সবাই করো, না পারলে আমি দেখা দিব, সমস্যা নেই, সবাই একটু করো। এইখানে প্রথমে জাস্ট মাইনাস এটাতে গুণ করে দেখো কত হয়, সেটা আবার ইর পরে দিয়ে মাইনাস দিয়ে করো। আচ্ছা আমি দেখা দিব, একটু ক্যালকুলেটর আমি আনি, তুমি একটু ওয়েট করো। হ্যাঁ আমি একটু ক্যালকুলেটর নিয়ে আসি যাতে সহজ তোমরা বুঝো। আমি একটু নিয়ে আসতেছি calculator, wait to wait.
Zero point zero three three two six. Zero point zero two zero three two.
ভুলেছে।
কি বললা আবার বলো তো? Zero point,
Zero point
Zero point zero three zero three three two six.
excellent, thank you so much, হয়েছে, হ্যাঁ ভেরি গুড। তো এই অংশ ক্যালকুলেশন আমি দেখা দিই। প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের এখানে প্রথমে আছে zero point one eight one five, zero point দেখো আমরা এখানে জিরো পয়েন্ট যেটা আছে, দেখো এখানে জিরো পয়েন্ট যেটা আছে তুলি একটু আমরা, zero point one eight one five into আঠারো দশমিক পঁচাত্তর, এটা করলাম, উত্তর আসবে কত? এই ঝামেলা কি একটা calculator, three point four zero. এখন ই লিখবো আমরা, ই কোথায় পাবো? ই ই কোথায় আছে? এই যে লনের উপরে ই আছে, শিফটে চাপ দিয়া তারপরে এই লনে চাপ দাও, ই আসবে। বাকিরা যারা পারো না তোমরা দেখতেছো বুঝতেছো, কথা বলো। শিফটে চাপ দিয়া লনে চাপ দিলে ই আসবে, আর ই এর পাওয়ারটা minus minus three point four zero, তাহলে ফলাফল চাপ দিলে কত আসবে?
জি স্যার।
Zero point zero three three three. মিলছে এবার? বুঝছো এবার সবাই?
জি স্যার।
যারা ক্যালকুলেশন, হ্যাঁ হ্যাঁ যারা ক্যালকুলেশন করতে পারেন নাই তাদেরকে বলতেছি, সবাই কি ক্যালকুলেশনটা বুঝছেন?
আরেকভাবে ই আসে।
যারা পারেন নাই তারা একটু কথা বলেন, চুপচাপ থাকলে হবে না তো।
জি স্যার।
ওকে, এই মানটা আমরা, হ্যাঁ এই মানটা পেয়ে গেছি।
জি স্যার।
এই মানটা কিসের মান? এটা হচ্ছে গিয়ে এন বাই এন নটের মান এত। এখন আমরা তো বের করব পার্সেন্ট, ক্ষয় হবে কত পার্সেন্ট। এখন মনে করি আমার পুরো পরমাণুটা হচ্ছে একটা অংশ, মনে করি পুরো পরমাণু হচ্ছে কি একটা অংশ। তাহলে এই যে আমার অনুপাতটা, সেই অনুপাতের মানটা আমরা সেই প্রথম এই যে সম্পূর্ণ অংশ থেকে বাদ দিব, বাদ দিয়ে তারপরে পার্সেন্ট করব, একশো পার্সেন্ট দিয়ে গুণ করব। কথাটা বুঝছো? এন বাই এন not হচ্ছে অবশিষ্ট আর প্রাথমিকের অনুপাত। তো এইটা দ্বারা বোঝায় একটা পরমাণুর কতটুকু অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, একটা পরমাণুর কতটুকু অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে সেটা এইটা দ্বারা বোঝায়। এন বাই এন not দ্বারা বোঝায় একটা পরমাণুর কতটুকু অংশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, zero point zero three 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 এতটুকু ক্ষয় হয়ে গেছে। কথা কি বুঝছো আমার যা বললাম?
জি স্যার। জি স্যার।
আসলে আমরা ক্ষয় হয়ে গিয়েছি, বুঝো নাই?
না স্যার, কিছু বুঝি নাই।
আচ্ছা বলতেছি, আমাদের এন বাই এন not এটা দ্বারা বোঝায়, এন বাই এন not দ্বারা বোঝায় আমার একটা পরমাণুর কতটুকু অংশ হ্যাঁ অবশিষ্ট থাকবে। বের করছো নাইনটি নাইন পার্সেন্ট বের হইছে, নাইনটি নাইন পার্সেন্ট তো হওয়ার কথা না, যাই হোক বের হইছে। আমি জাস্ট বুঝাই, একটু খেয়াল করো। আমাদের এন বলতে বোঝায় অবশিষ্ট পরমাণুর সংখ্যা, আর এন নট বলতে বোঝায় প্রাথমিক পরমাণুর সংখ্যা। আর এটার অনুপাত দ্বারা আমরা বুঝবো একটা পরমাণুর যে মোট অংশ ছিল সে মোট অংশ থেকে কতটুকু পরিমাণ ক্ষয়প্রাপ্ত হয়েছে। কথাটা একটু বুঝো। আমার পুরো অংশটা, একটা মৌলের পুরো অংশটা হচ্ছে এক পরিমাণ। আমরা কিন্তু ওই যে ওই কি জানি বলে মাঠের দৈর্ঘ্য, তারপর হচ্ছে জমির, জমিতে চাষ করতেছি, পুরো জমি এক অংশ নিয়ে চিন্তা করতাম না, সবজি বাগান লাগাচ্ছি, পুরো জমি এক অংশ, এতটুকু চাষ করছি, কতটুকু চাষ করা বাকি আছে, এরকম অঙ্ক করছি না? না অনেক ছোট থাকতে মুশফিক পুরো জমিটাকে এক অংশ ধরে তারপরে কিন্তু দুই ভাগে তিন অংশ জমি চাষ করছি, বাকি অংশ ফালে ফাঁকা রাখছি, বাকি অংশ আমরা কি করছি সমুদ্রে পুকুর তৈরি করছি, এগুলো আর কি। তো পুরো পরমাণুটা একটা অংশ, সেখান থেকে এতটুকু অংশ বাদ দিব, তাহলে কতটুকু অংশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে বা ক্ষয়ে গেছে সেটা বের হবে। এতটুকু অংশ আমরা যদি বাদ দিই, পুরো অংশ থেকে এতটুকু অংশ দিয়ে বিচ্ছিন্ন করে দিই, আলাদা করে দিই, তাহলে ক্ষয়ে গেছে কতটুকু পার্সেন্টে সেটা আমরা বের করতে পারবো, তবে সেটা শতকরা বের হবে। তো আমি এক থেকে বিয়োগ করব, এক হচ্ছে সম্পূর্ণ পরমাণুর অংশ, এক থেকে zero point zero triple three, এটা না, হ্যাঁ এটা বিয়োগ করলে এত হয়। এতকে আমি একশো পার্সেন্টে যদি গুণ করি তাহলে পার্সেন্টে মান আসবে এত, ছিয়ানব্বই দশমিক সিক্স সেভেন পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট লিখলে আর কি। দেখো উত্তরটা প্রায় মিলে যাচ্ছে আমার। একটু সবাইকে বলতেছি, আমার এখানে হয়তো বা কোনো একটা ব্যাখ্যা একটু মিসিং হয়েছে, আমি তোমার বুঝাই। মৌলটি ক্ষয় হয়ে গিয়েছে বা ক্ষয়প্রাপ্ত হয়েছে সম্পূর্ণ থেকে যতটুকু পাইছিলাম এটা বাদ দিলে এটা পার্সেন্টে করলে ছিয়ানব্বই দশমিক সিক্স সেভেন পার্সেন্ট হবে। দেখো তো বুঝো কিনা এতটুকু কথা বলো, বাকি যারা আছো এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
তো এখানে এখানে একটা বিষয় হচ্ছে কি, আমি যতটুকু বলছিলাম ক্ষয়প্রাপ্ত বিষয়টা এইভাবে বলা উচিত ছিল না, বুঝতে টাফ হচ্ছে।
জি স্যার।
যে মানটা বের হয়েছে এটা আমি বলি অক্ষত, যেটা আছে প্রাথমিক এটা হচ্ছে পূর্ণ। তো অক্ষত যেটা আছে পূর্ণ অংশ থেকে অক্ষতটা বাদ দিলে কতটুকু ক্ষয়প্রাপ্ত হয়েছে সেটা বের হয়। মানে এন বাই এন নটের মানটা বোঝায় এতটুকু বাকি আছে পরমাণুর, পরমাণুর মোট অংশ থেকে এতটুকু অবশিষ্ট আছে। তাহলে মোট অংশ থেকে যদি এতটুকু অবশিষ্ট বাদ দিই তাহলে কতটুকু ক্ষয় হয়েছে সেই পার্সেন্টটা বের হবে একশো দিয়ে গুণ করলে। মুশফিক দেখো এখন বুঝছো কিনা?
জি স্যার।
আমাদের মোট অংশ থেকে অক্ষত অংশ বাদ দিলে বাকি কতটুকু অংশ ক্ষয়ে গেছে সেটা বের হয়ে যায়। এই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আসসালামু আলাইকুম। আমাদের স্পেশাল ক্লাসের এই মুহূর্তে আমরা দুই হাজার চব্বিশ সালে রাজশাহী বোর্ডে আসা একটা স্পেশাল প্রবলেম সলভ করব। তো আমরা একটু উদ্দীপকটা ভালো করে পড়ি। এখানে বলতেছে এক খণ্ড রেডিয়ামে এতটি অক্ষত পরমাণু ছিল, এক বছর পর দেখা গেল এতটি পরমাণু ভেঙে গেছে। দেখো তো কথাটা বুঝতে পারলা কিনা? অক্ষত পরমাণু ছিল এতটি, ভেঙে গিয়েছে এতটি।
জি স্যার।
এখন তোমাদের কাছে আমি প্রশ্ন করি, আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে এন, একটা হচ্ছে এন not. এখন আমাদের এন not R N এই বিষয়টা নিয়ে আমাকে একটু চিন্তা করতে হবে। আমাদের পরমাণুর সংখ্যা প্রাথমিক অবস্থায় কতটুকু ছিল এটা লেখা আছে কি? একবারে শুরুতে একটা পরমাণুর কতটি অংশ ছিল বা কতটি পরমাণু ছিল একটা এখনো রেডিয়ামের,
স্যার এই যে শুরুতে ওইটা অক্ষত
এই যে এতটি। আচ্ছা তাহলে এই যে এই এতটি, এটা কি এন এর মান নাকি এন নটের মান? কোনটার মান?
Sir N not one.
N নটের মান। এক্সিলেন্ট। কারণ কি প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা যা থাকে এটাই তো এন not. ক্লাসে বাকিরা বুঝতে পারছো কিনা ব্যাপারটা? একবারে শুরুতে যে মানটা দেওয়া থাকে, পরমাণুর পরিচয় যে দেওয়া থাকে সেটা হচ্ছে এন not. বাকিরা বুঝতে পারছো? একটু কথা বলো।
G sir.
আচ্ছা এখন কথা হচ্ছে তাহলে এন এর মান কত হবে? এন হবে অবশিষ্ট, যতটুকু বাকি থাকবে। এখন দেখো পরমাণু ছিল এতটি, এর মধ্যে ভেঙে গেছে এতটি, তাহলে আমরা কি বলতে পারি? এতটি ছিল, এতটি ভেঙে গেছে। সাপোজ দশটা ছিল, পাঁচ তিনটা ভেঙে গেছে, তাহলে আছে আর কয়টা? দশটা ছিল, তিনটা ভেঙে গেছে, আছে কয়টা? সাতটা। কেমনে পাইলাম?
সাতটা বাদ দিতে হবে, বের করতে হবে।
কেমনে পাইছি? বিয়োগ করে। বুঝছো সবাই? বাকি খেয়াল করো, প্রথমে ছিল দশটা, আচ্ছা আমি বলতেছি, প্রথমে ছিল দশটা পরমাণু, এক বছর পর ভেঙে গিয়েছে তিনটা।
Sir আরেকবার বলবেন?
প্রথমে ছিল দশটা, এক বছর পর ভেঙে গেছে কয়টা? তিনটা। তাহলে বাকি আছে কয়টা?
সাতটা। এখন সাত কেমনে হইল? যোগ করে না বিয়োগ করে না ভাগ করে?
তার বিয়োগ করে।
বিয়োগ করে।
বিয়োগ করে।
হ্যাঁ, তাহলে আমরা এন এর মানটা বের করবো বিয়োগ করে। শুরুতে যা ছিল যতগুলো ভেঙে গেছে বিয়োগ করলেই তো অক্ষত যতগুলো আছে বা অবশিষ্ট আছে এটা বের হয়ে যায়। ওকে, আর সময়টা কত বছর? এক বছর। আচ্ছা, তাহলে চলো আমরা এখন অঙ্ক শুরু করব। এখানে আমাদের বলছে কি গহনঙে পরবর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা এবং পূর্ববর্তী এক বছরে ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা সমান হবে কিনা। সরি সরি এটা ঘ নাম্বার করবো আমরা। গ, রেডিয়ামের গড় আয়ু বের করো। রেডিয়ামের গড় আয়ু বের করো। আচ্ছা, গড় আয়ুর সূত্র কি দেখো তো, গড় আয়ুর সূত্র কি ছিল? এইটা না ছিল tau equal to one by lambda, দেখতেছো, বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই সূত্র দিয়ে আমরা কি করব? গড় আয়ু বের করবো, টাউ বের করবো। তাহলে আমাদের ল্যামডা বের করলেই অঙ্ক শেষ, শুধু ল্যামডা বের করলে অঙ্ক শেষ। ক্লাসে বাকিরা বুঝছো কিনা? শুধুমাত্র ল্যামডা বের করলে অঙ্ক শেষ, গড় বের হয়ে যাবে। কথা বলো বাকিরা, বুঝতে পারছো কিনা এতটুকু? সময় কম, তাড়াতাড়ি বলো।
বুঝতে পারছি।
এই ল্যামডাটা বের করবো কোন সূত্র দিয়ে? এই সূত্র দিয়ে, কারণ এখানে এন বের করা যাবে, এন not দেওয়া আছে, সময় দেওয়া আছে। এনটা বের করা যাবে কি বিয়োগ করে। তো চলো আমরা শুরু করি। তো এখানে লেখা আছে প্রাথমিক অবস্থায় লিঙ্ক চলে যেতে পারে, বুঝছো? দেখো তাড়াতাড়ি। প্রাথমিক পরমাণুর সংখ্যা এন নট এতটি, সময় এক বছর, টি সময় ভেঙে যাওয়া পরমাণুর সংখ্যা এতটি। তো টি সময় পর পরমাণু থাকবে কয়টি? এই যে আগে ছিল যত আর ভাঙছে এতটি, বিয়োগ করে দিলে হবে কি two point three ten to the power twenty one T. আর অবক্ষয়ী ধ্রুবকটা আমরা বের করবো এখন। তো এন নট দেওয়া আছে আর এনটা বের করছি বিয়োগ করে, দেখো তো বুঝতে পারলা কিনা এই লাইনটা?
জি স্যার।
আচ্ছা, এবার তাহলে আমরা অঙ্কটা করি। তো আমরা জানি N equal to N naught e to the power minus lambda t. এখন ল্যামডা মানটা বের করতে হবে। এন এর মান বসাও, এন নট বসাও, ই এর মতো ই, মাইনাসের মতো মাইনাস, টি এর মান তো এক বছর এক লিখছি। তো এইটা যদি বাম পাশে নিয়ে যায় ভাগ হয়ে যাবে, এটা নিচে চলে আসবে, আর এই যে ইটা বাম পাশে e to the power minus lambda. দেখো তো বুঝতে পারলা কিনা বাকিরা, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এটা ভাগ করলে এটা আসবে, এটা আসবে।
জি স্যার।
আর আসলে ই ডান পাশে গেলে হয়ে যায় লন, আর মাইনাস ই চলে গেলে মাইনাস লন। ই ডান পাশে গেলে লন হয় মনে রাখবা, আর মাইনাস থাকলে মাইনাস লন হবে, বুঝছো? মুখস্থ, তাড়াতাড়ি বলো।
বুঝতে পারছো এটা? ই ডান পাশে গেলে লন হয় আর মাইনাস ই গেলে মাইনাস লন।
জি স্যার।
লন লিখে তারপরে সংখ্যাটা লিখবা, মাইনাস লন লিখে এই মানটা ক্যালকুলেটর চাপ দিলে আসবে ল্যামডার মান five point five six five point five six seven per year প্রতি বছরে। এই এতটুকু বুঝছো? লিঙ্ক চলে যাবে, লিঙ্ক চলে গেলে ইংরেজি ক্লাস হবে, এখন আর ক্লাস হবে না। বুঝতে পারছো? তাড়াতাড়ি বলো। আচ্ছা, ল্যামডার মানটা আমরা এখন বসাবো এইখানে এই সূত্রটা দিয়ে, গড় আয়ু equal to one by lambda. তো ল্যামডার মান বসাই দিলাম, গড় আয়ু পাইলাম zero point one seven nine six year, এটাই অ্যান্সার। দেখা তো পুরো অঙ্কটা বুঝতে পারলা কিনা। আমি পরবর্তী ক্লাস, আগামী ক্লাসে এটা একটু বুঝাবো ক্যালকুলেটর দিয়ে হাতে কলম ইনশাল্লাহ। এখন তো সময় নাই, জন্য পারতেছিলাম না। ইংরেজি ক্লাস করবা, এগারোটা পনেরোতে ক্লাস হবে। হ্যাঁ, ইংরেজি ক্লাসটা করবেন আপনারা, এগারোটা পনেরোতে ক্লাস হবে।
জি স্যার, বুঝছি।
কার কোনো প্রশ্ন আছে এখানে যতটুকু পড়াইছি?
না sir.
Okay, thank you.
না স্যার।
তো এইভাবে আমরা কি করলাম, এই ক্যালকুলেশনটা করতে একটু ঝামেলা হয়েছিল আর কি, এই জায়গার মধ্যে এটা মিলাতে পারলেই ল্যামডা পেয়ে গেছো, ল্যামডা দিয়ে কি করবা তুমি গড় বের করবা। তো এই পর্যন্তই আমাদের স্পেশাল দুই নম্বর ক্লাসের শেষ অংশ।